হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম একটি ইউনিক রেসিপি, একদম আমার নিজের হাতে তৈরি এটা পাস্তা। তো A to Z আমি তো নিজেই করেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো নিয়েছি আমি একটু সুজি, এক বাটি সুজি, ছোটো এক বাটি, একটু গ্রাইন্ডারে দিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি দেড়খানা আলু সিদ্ধ করে নিয়েছি, আর দেড় ইঞ্চি মতো কাঁচা গাজর নিয়েছি। এটাকে আমি স্লাইজারে একটু কুচিয়ে নেব। এবার দুটি স্লাইজারে আমার কুচানো হয়ে গেছে, সিদ্ধ আলু আর গাজর। এবারে আমি ওই সুজির মধ্যে গাজর আর আলু দিয়ে মাখাবো। তার আগে দিচ্ছি আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটি নর্মাল নুন নিয়ে এবার আমি ভালো করে মাখাবো। এত এখন আমি জল দেবো না যতক্ষণ না মনে হচ্ছে। হ্যাঁ, এবার একটু জল লাগবে, তো আমি হালকা একটু হালকা হাতে একটু জল নিয়ে আমি ডোটা শক্ত শক্ত করে মেখে ঢেকে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম, একদম ডোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। যতক্ষণ না তোমার ডোটা একটু শক্ত হবে ততক্ষণ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েই আমি মেখে ডোটাকে একদম শক্ত করে নিয়েছি। এবারে আমি দুটো লেচি কেটে এবার লম্বা করে নেব। লম্বা করে নিয়ে আমি ছুরি দিয়ে সমানভাবে কেটে নিচ্ছি, তাতে আমার বলগুলো সমান হবে। আমার কাটা হয়ে গেছে। এবার আমি সমস্ত বলগুলো করে নিয়েছি। এবারে হাতের আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে দিয়ে দেখো একটা ছোটো ছোটো চামচের মতো করেছি। সবগুলো আমার করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ করে তারপর আমি মশলা দিয়ে মাখাবো, মানে তৈরি করব। তো সিদ্ধ আমার হয়ে গেছে, দেখো ছ মিনিট ধরে আমি এটাকে সিদ্ধ করেছি। কড়াতে দিয়ে দিয়েছি আমি একটু তেল আর কুচনো পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দিলাম একটু কুচনো টমেটো। দিয়ে এবার দিয়ে দেবো নুন আর একটু চিনি। দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা হতে হওয়ার পরে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। আমি একটু চিনি দিয়েছি আর একটু লেবুর রস দিলে একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। এবারে দিয়ে দেবো আমি টমেটো সস। টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে এবার দেব একটু চিলি সস। দিয়ে নাড়াচাড়া হওয়ার পরে এবারে প্রায় আমার রেডি, নিজের হাতে তৈরি। দেখো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এবারে খানিকটা নাড়াচাড়া করার পরে আমি এবারে আমার সেই পাস্তা যেটা আমি নিজে তৈরি করেছি, এভাবে তৈরি করে বাচ্চাদের নিত্য নতুন টিফিন দেওয়াই যেতে পারে। আর নিজের হাতে তৈরি করলে একদমই কোনো সন্দেহ থাকে না যে খাবারটা ভালো কি মন্দ। তো এভাবে নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো। আর লাইক করো, বেশি বেশি শেয়ার করো। তো আমার প্রায় হয়ে এসছে, তো এবার নামিয়ে নেব। ভালো লাগলে সত্যিই আমার পাশে থেকো, আর তোমরা এভাবে তৈরি করে খেয়ে দেখো কেমন লাগছে বলো। আমার তো ভীষণ ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে আমাদের আমাকে জানিও। বাই।